কেউ চইলা গেলে তার নামে বাড়ির আঙিনায় লাগাইও একটা দুইটা ফুল গাছ। তার কথা মনে হইলে ওই গাছে জল দিও, গুনগুন করে গাইও একটা বিরহের গান। কেউ চইলা গেলে কাউরে জানতে দিও না তার চইলা যাওনের বিরহ। হেমন্তের সন্ধ্যায় ছুইটা আসা বিষণ্ণ বাতাসে হৃদয় মাঝার ধুধু শূন্য হওয়ার কথা। কেউ চইলা গেলে তার চইলা যাওয়া পথের দিকে চেয়ে তার নাম লইয়া কাইন্দ কাইন্দ নার। জমা কইরা রাইখো না কোনো স্মৃতিকাতর ডাকনাম অথবা উপহার। নববধূও তো বিধবা হয়, দুধের শিশুও তো এতিম হয়, সোমাইরা সিলেও তো নিয়া যায় বৃদ্ধ মুরগির শেষ ছানাটা। মসজিদের দান বাক্সেও হয় ডাকাতি। জগতে যার হারাইয়া যাওয়ানোর মতো কিচ্ছু নাই, তারও তো হারায় মানুষ। মানুষ তো খুচরা পয়সার মতো হাত ফসকে হারাইয়া যায়, নিম ফুলের মতো ঝরে যায়। মানুষের যাওয়াই পৃথিবীর নিয়ম, থাইকা যাওয়াটাই আশ্চর্যের। কেউ চইলা গেলে তার লাইগা অপেক্ষা কইর না, যে যায় সে এক্কেবারে যায়। পাখির ফিরে আসবার নিয়ম থাকলেও মানুষের ফিরে আসার নিয়ম নাই, নিয়ম নাই।